আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে আমার নিজ এলাকা ময়মনসিংহে অবস্থান করছি। একটা ছোট্ট গল্প বলবো। এই গল্পটার মাঝে আপনিও একটা শিক্ষা খুঁজে পেতে পারেন। আমি সাধারণত সকাল এবং বিকাল কিছুক্ষণ হাঁটার চেষ্টা করি, কিন্তু অস্পষ্টভাবে, লক্ষ্যহীনভাবে যখন হাঁটি, সর্বোচ্চ ৫-৭ মিনিট, ১০ মিনিট হাঁটা হয়। এরপরে মনে হয় যে আমি অনেক হেঁটে ফেলেছি, এবার রুমে চলে যাই। কিন্তু মানে আমার হাতে যেহেতু একটা সবসময় ঘড়ি থাকে, ঘড়ির মাধ্যমে আমি বুঝতে পারি আমি কতক্ষণ হাঁটলাম। দেখা যায় খুব বেশি হাঁটি নাই। কিন্তু আজকে হঠাৎ মনে হইলো যে আসলে আমার এই যে হাঁটা, এই হাঁটার পিছনে একটা লক্ষ্য থাকা উচিত। লক্ষ্য কি হবে? যে আমি নির্দিষ্ট কোনো একটা গন্তব্যে যাব। গন্তব্য কি হতে পারে? বিকেল বেলায় সাধারণত গ্রামগঞ্জের মানুষ বাজারে যায়। আমিও নিয়ত করলাম যে আমিও একটা বাজারে যাই, যেই বাজারটা মূলত আমাদের বাড়ি থেকে ১.৫ কিলোমিটার দূরত্বে। তো যখন আমার গন্তব্য স্পষ্ট যে আমি একটা বাজারে যাব ১.৫ কিলোমিটার পথ হেঁটে, তখন কিন্তু আমি চাইলেও না চাইলেও আমার এই ১.৫ কিলোমিটার পথ হাঁটা হবে। তো এই যে একটা লক্ষ্য নির্ধারণ করলাম, এই লক্ষ্য নির্ধারণ করার ফলে আমার যে উদ্দেশ্য স্বাস্থ্যগত সমস্যার সমাধানে বা স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে যে আমি কিছুক্ষণ হাঁটাচলা করব, সেই হাঁটাচলার উদ্দেশ্যে আমি সফল। তো এই বিষয়টা আমরা মিলাইতে পারি, আমরা যারা আরবি ভাষা চর্চা করছি বা ইংরেজি ভাষা চর্চা করছি, কিন্তু অস্পষ্টভাবে কোনো লক্ষ্য নাই যে আমি কতদিনে কোন স্টেজ পর্যন্ত যাইতে চাই, এরকম লক্ষ্য অস্পষ্ট, তারা একটা লক্ষ্য নির্ধারণ করতে পারেন। লক্ষ্য নির্ধারণ করার জন্য কারো তত্ত্বাবধানে আপনি যেতে পারেন। কারো তত্ত্বাবধানে কেউ আপনাকে এমনিতে সময় দিবে না, সেজন্য ছোট্ট একটা কোর্স করে ফেলতে পারেন। আমাদের একাডেমি থেকে আমরা বিভিন্ন ক্যাটাগরির কোর্স বের করেছি। তন্মধ্যে খুবই সংক্ষিপ্ত ১০ দিন ১৪ দিনের কিছু কোর্স আছে, যেটা সাধারণত মাদ্রাসা শিক্ষক বা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে। এই কোর্সে সকলেই ভর্তি হইতে পারে। তো এখানে ভর্তি হলে কি হবে, যে এই যে আপনার অস্পষ্টভাবে আরবি ভাষা চর্চা, এই চর্চাটা আপনি একটা কাঠামোতে নিয়ে আসতে পারবেন। আপনার সামনে একটা লক্ষ্য থাকবে, আপনার সামনে একটা দায়িত্ব থাকবে। যে অনেকদিন ধরে তো আপনি পড়ছেন, আরবি পড়ছেন, একটু একটু করে পড়ছেন, একটা শব্দ পড়ছেন, সামনে যেটা পান সেটা পড়েন, কিন্তু আপনার সামনে কিন্তু কোনো লক্ষ্য নাই যে আজকে এই অতটা শব্দ মুখস্থ করতে হবে, অতটা তাবির মুখস্থ করতে হবে, এই বিষয়ের একটা টপিকে কথোপকথন শেষ করতে হবে বা একটা ছোট্ট বক্তৃতা শিখতে হবে। এই বিষয়গুলো যখন আমরা শিক্ষার্থীদেরকে দিয়ে থাকি, তখন তারা দৈনন্দিন অন্য অন্য কাজের ফাঁকে ফাঁকে এই পড়াগুলো পড়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে, এরকম ছোটখাটো কোর্স করার পরে আর সামনে কি পড়বো এই বিষয়টা অস্পষ্ট থাকে না, স্পষ্ট হয়ে যায় একদম। আরেকটা বিষয় হচ্ছে যে একটা মানুষ যখন কোর্স করে, যেমন আমাদের কোর্সের প্রায় প্রত্যেকটা গ্রুপের জন্য আলাদা একটা প্র্যাকটিস গ্রুপ তৈরি করে দেওয়া হয় হোয়াটসঅ্যাপে। তারা সার্বক্ষণিক সেখানে চেষ্টা করে, সার্বক্ষণিক সেখানে কথোপকথন করতেই থাকে। অপরদিকে যারা কোনো কোর্স করে নাই বা এমনিই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছে, তারা মাসের পর মাস যুক্ত আছে, কিন্তু সেখানে কোনো প্র্যাকটিস নাই। এই ভিডিওটা যারা দেখছেন, আপনি আপনার বাস্তবতার সাথে মিলাবেন যে এমনি একটা গ্রুপের সাথে যুক্ত হয়ে যাওয়া আর একটা কোর্সের সাথে যুক্ত হওয়ার মধ্যে পার্থক্য কতটুকু? অনেক, আকাশ এবং জমিনের পার্থক্য। কেন? কারণ সেই গুরুত্বই তো আপনার নাই। আপনি যে একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে কাইফা হালুকা, আইনা বাইতুকা, জাস্ট এই ২-৩ টা বাক্যের মাঝে সীমাবদ্ধ আছেন। আরবি চর্চা কিন্তু এই ২-৩টা বাক্য না। আরবি চর্চা মানে হচ্ছে আপনার জীবনের যত বিষয় আসবে সকল বিষয়েই কথা বলা। তো এই বিষয়গুলো আমাদের শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ করে থাকে এবং গত পরশুদিন শুরু হয়েছে মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থীদের জন্য একটা বিশেষ ব্যাচ, ২৩তম ব্যাচ। সেই ব্যাচের শিক্ষার্থীরাও পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করছে আলহামদুলিল্লাহ। খুশি হয়ে যাওয়ার মতো ঘটনা। সেই ব্যাচ শুরু হয়ে যাওয়ার পরে আমরা অনেকের কাছ থেকে মেসেজ পেয়েছি, কল পেয়েছি যে আমরাও যুক্ত হতে চাই, কিন্তু ব্যাচ যেহেতু শুরু হয়ে গিয়েছে, ক্লাস শুরু হয়ে গিয়েছে, নতুন করে আর কাউকে নেওয়া হচ্ছে না। কারণ ১০টা ক্লাস, এর মধ্যে একটাই মেইন প্রধান যে ক্লাসটা, প্রথম ক্লাস, এটাতেই যুক্ত হতে পারেন নাই, যার কারণে পরবর্তী ক্লাসগুলোতে যুক্ত হয়ে কিছুটা তো ঘাটতি থাকবেই। সেজন্য তাদের অনুরোধে আমরা ভিন্ন একটা নতুন ব্যাচ এর ঘোষণা দিয়েছি। ঘোষণা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের যে কাঙ্ক্ষিত ডিসকাউন্টের কোটা থাকে প্রত্যেক ব্যাচেই ১৫ জন, ২৫ জন, অনেকজন ভর্তি কনফার্ম করে ফেলেছে। অফিসিয়ালি এখনো ঘোষণাই দেওয়া হয় নাই, যেটা আমরা একটা এই বিজ্ঞপ্তি আকারে দিয়ে থাকি আর কি। তো যাই হোক, আপনার যদি আগ্রহ থাকে আপনার অস্পষ্ট এই আরবি চর্চাকে আপনি একটা কাঠামোতে নিয়ে আসবেন, তাহলে জলদি যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন। আশা করছি আপনি হতাশ হবেন না, যেভাবে অন্য অন্য মানুষরাও হতাশ হয়নি। আসসালামু আলাইকুম।